একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে এইরকম kabab যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, আশা করি আর দোকান থেকে কিনে খেতে হবে না। আর এতগুলো kabab তৈরি হয়েছে মাত্র এক কাপ চিকেন দিয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের চিকেন ভেজিটেবল kabab তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন এর মধ্যে থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন আগে থেকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে পানি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম আমি ঝুরঝুরে করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিট রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো চিকেন ভেজে নিতে হবে। এই পর্যায়ে থ্রি ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। থ্রি ফোর্থ কাপ পরিমাণ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গোলমরিচ, লবণ সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ময়দা তেলের মধ্যে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নাড়তে হবে।
যখন দেখবেন পানি খুব ভালো করে শুকিয়ে এরকম আঠালো হয়ে গিয়েছে, তখন চুলা বন্ধ করে দিতে হবে। তারপর খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো আমি চিকেন সবজির মিশ্রণ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। এরকম লম্বাটে শেপ দিয়ে হাতের তালু দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি, অর্থাৎ লম্বাটে cutlet এর মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। এই তো একটি cutlet আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরেকটি cutlet তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো cutlet আমি তৈরি করে নেব। cutlet কোট করার জন্য মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। cutlet ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি cutlet ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে একে একে cutlet গুলো ডিমের মিশ্রণের মধ্যে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে cutlet গুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচের পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কতটা সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে cutlet তৈরি করে নেওয়া যায়। এইভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।